এই বস না গে, বস, বস। খাসলত যায় ধুলে আর ইজ্জত লাই মূলে। দুটা মেয়ে লোককে যদি এক জায়গাতে কবর দেওয়া যায়, তো ওখানে ওরা কেচার মেচার, কেচার মেচার, কেচার মেচার করবে। কহিবে না যে আরাম করে নিন জানা গে একটু। এই কালি কয়টা, এই কালি, কালি কয়টা তোরা? বস রে এখানে রে। খালি হাঁট বেড়াচ্ছিস কিসের জন্য এখানে আমার আগে দিকে? কিছু ভালো মেয়ে লোক আছে তো, তার ভিতরে কিছু বালু আছে। কথাগুলোকে শুনতে বলছি, একটু আগ্রহ সহকারে শুন। 12 মাস কি পাবি নাকি শুনতে? হ্যাঁ, আরেকটা মশলা বলছি, এবার শোনো। কি? খেয়াল করো আমার দিকে। তখন তাদের মাসিক হবেই হবে, হবেই হবে। মাসিক ছাড়া কোনো আদমের বেটি বাঁচবে না। কেন হবে? কেন হবে? এই জন্য হবে যে ওই মায়ের পেট থেকে আগামী দিনে একটা বাচ্চা দুনিয়াতে আসবে। তো বাচ্চাটা হচ্ছে মানুষের বাচ্চা। প্রথমে 100 গ্রাম, তারপরে 200 গ্রাম, তারপরে 500 গ্রাম, তারপরে 1 কেজি, তারপরে 1.5 কেজি, তারপরে 1.75 কেজি। অনেক অনেক মায়ের পেট থেকে 2.5 কেজি ওজনের বাচ্চা পয়দা হয়। বাচ্চাটা কি খেয়ে বড় হবে? আল্লাহর কুদরতের দিকে দেখেন, যেদিন কোনো নারীর পেটে বাচ্চা স্থান পেয়ে যাবে, সেই মাস থেকে ওই নারীর আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আর মাসিক হবে না, বন্ধ। কতদিন? যতদিন বাচ্চা পয়দা না হবে ততদিন। 9 মাস মাসিক বন্ধ থাকবে। সেই মাসিকের রক্তগুলো যাবে কোথায়? আল্লাহ তাআলা বলছেন, তোর মায়ের এই মরা রক্তগুলোকে খাইয়ে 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 তোকে আমি বড় করব তোর মায়ের পেটের ভেতরে। মুখ দিয়ে খাওয়াতে দেবেন না বলে আল্লাহ তাআলা আপনার এবং আমার নাভির সাথে 3 হাত লম্বা একটা নাড়িকে জুড়ে দিয়েছিলেন। সেই নাড়ির মাথাটা রেহেমের ভেতরে নড়াচড়া করে বেড়াতো এবং মায়ের যেগুলো অতিরিক্ত রক্ত ভেতরে থাকে, সে রক্তগুলো নাড়ির মধ্য দিয়ে ফোঁটা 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 করে একটা বাচ্চার নাভি দিয়ে তার পেটের ভেতরে যায়। আর যাওয়ার পরে এই করে বাচ্চাটা আস্তে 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 করে মায়ের পেটে 9 মাসের মাথায় 1.5 কেজি, 2 কেজি ওজনের হয়। তাহলে মাসিকের সাথে মানুষের জন্ম হওয়ার সম্পর্কটা একবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই জন্য লিখে রাখেন, জেনে রাখেন, এবং অনেকের আপনাদের জানা আছে কি, যে নারীর মাসিক হয় না, সে নারীর পেটে জীবনে বাচ্চা আসবে না।
কোনো নারীকে যদি মাসিক না হওয়ার রোগ থাকে, তাহলে যতদিন পর্যন্ত এই রোগ ভালো না হবে, ততদিন তার পেটে বাচ্চা আসবে না। কেন যে যার মাসিক হয় না, সে নারীর পেটে যদি বাচ্চা আসে, তাহলে বাচ্চাটা খাবার বিহনে না খেয়ে মায়ের পেটে মরে যাবে। তাই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীর পেটেই বাচ্চা দেন, যেই নারীর কপালে আল্লাহ তাআলা লিখে রেখেছেন মাসিক হওয়া। এবার শুনেন, তারপর কথা, যেটা মশলা, সেটা কি? নারীদের মাসিক হয়, 4 দিন যদি মাসিক হয়, 4 দিন সে আল্লাহর মসজিদে প্রবেশ করতে পারবে না। এক, ওই নারী আল্লাহর কিতাব কোরআন মাজিদকে হাত দিয়ে ছুঁয়ে সামনে খুলে পড়াশোনা করতে পারবে না। দুই, ওই নারী যদি রমজান মাসে এটা এসে যায়, তাহলে রমজানের রোজা রাখতে পারবে না, আল্লাহ ওকে ছাড় দিয়ে দিচ্ছেন। তারপরে ওই নারী যে 4টা দিন এই হালাতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 4 পাঁচে 20 ওয়াক্তের নমাজ 4 দিনের জন্য পড়তে বারণ করছেন যে না, তোমাকে নামাজ পড়তে হবে না। এই হালাতে কোনো নারী এ চারটা কাজ করবে না। একটা শিক্ষা হলো, আপনি আলাদা, আমি আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন কোনো পুরুষের কপালে মাসিক লেখেননি, যার কারণে পুরুষেরা জীবনে কোনো দিন নমাজ থেকে রেহাই পায় না, কোনো দিন তারা মসজিদে প্রবেশ করা থেকে বাধা পায় না, কোনো দিন তারা কোরআন মাজিদ পড়তে বাধা পায় না, কোনো দিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের মসজিদে যেতে কেউ নিষেধ করে না। আপনি এক আলাদা। আবার শুনুন আর একটা কি বলছি, যদি কোনো রমণী রমজান মাস পায় এবং তার কোলে 3 মাসের একটা বাচ্চা আছে, যদি রমজান মাসের রোজা রাখে, তাহলে শরীরটা শুকিয়ে যাবে, তার কোলের বাচ্চাটা ঠিকঠাক করে দুধ পাবে না, বাচ্চাটার কষ্ট হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ইন্নাল্লাহা ওয়াজা আনিল মুরজি'i ওয়াল হামিলি শাতরা সলাতে ওয়াস সাওম, ওয়াল মুসাফিরি শাতরা সলাতে ওয়াস সাওম। কোনো নারী যদি কি করে, বাচ্চাকে দুধ দেয়, আর যদি বাচ্চাকে দুধ দিতে গিয়ে রমজানের রোজা রাখতে গিয়ে ক্ষতি হয়, তো নবীজি বলছেন, তুমি ওই টাইমে রমজান মাসের রোজা রাখিও না, ছেড়ে দাও, তোমার বাচ্চাকে ঠিকঠাক করে দুধ পান করাও। বাচ্চাটা যেদিন বড় হবে, সেই দিন তখন পরবর্তী সময়ে যখন সুযোগ পাবে, তোমার কাজা রোজা কুটোকে পূর্ণ করে নিবে।
পুরুষেরা বাচ্চাকে দুধ দেয় না, অতএব তাদেরকে আল্লাহ তাআলা ছাড় দেন না। নারীরা বাচ্চাদেরকে দুধ দেয়, এই জন্য আল্লাহ তাআলা তাকে সুবিধা দান করলেন, এটা আপনি আলাদা, আর এই বিধানে আমি হলাম আলাদা। আরেকটা শোনেন কি বলছি। যদি কোনো মায়ের পেটে বাচ্চা থাকে, সে যদি গর্ভবতী হয়, তাহলে গর্ভবতী মাকে একটু ভালো ভালো খেতে হয়, প্রোটিন খেতে হয়, দুবারের জায়গায় তিনবার করে খেতে হয়, শরীরটাতে শক্তি বাড়াতে হয়। কেন যে তার খানা থেকেই বাচ্চার খানা হবে। আর যে সে যদি ভালো করে খানা না খায়, সে নিজে যদি দুর্বল হয়ে যায়, তাহলে পেটের বাচ্চাটা কমজোর হয়ে যাবে। এই রকম মুহূর্তে কোনো রমণীর পেটে বাচ্চা থাকাকালে যদি রমজান মাসের রোজা চলে আসে, আর না খেয়ে থাকার কারণে যদি নারীটার ক্ষতি হয়, শরীর দুর্বল হয়, তাহলে পেটের বাচ্চা দুর্বল হয়ে যাবে। এটা যদি ভয় হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই নারীটাকে পাওয়ার দিয়েছেন, ছাড় দিয়েছেন, দিয়ে বলছেন, এই মহিলা, তুমি রমজান মাসের রোজা রাখবে না, যখন তোমার বাচ্চা ভূমিষ্ঠ হয়ে বড় হয়ে যাবে, যখন তুমি সুস্থ হয়ে যাবে, তখন তোমার কাজা রোজাগুলোকে পালন করে নেবে। তাহলে পুরুষদের পেটে বাচ্চা আসে না, পুরুষরা বাচ্চাদের দুধ পান করায় না, পুরুষদের ঋতু হয় না, মাসিক হয় না। সুতরাং এই তিনটা কথাতে, তিনটা কানুনে মায়েরা আলাদা, পুরুষরা আলাদা। ওদের এটা শরীয়ত আর এইটা আমাদের আলাদা শরীয়ত। তিনটা হলো। তারপরে গুনেন, আরেকটা বলছি এইবার, আপনি আলাদা, সামান্য সামান্য কয়টা কথা বলছি, তাতে আপনি আলাদা। আরেকটা কি? একদিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী এক হাতে একটা সোনার টুকরা এমনি করে তুলে ধরলেন, আর এক হাতে একটা রেশমের কাপড়কে এইরকম করে তুলে ধরলেন। ধরার পরে এক হাতে রেশমের কাপড় আর আর এক হাতে সোনার টুকরা, এই দুটোকে এমনি করে সামনে ঝুলিয়ে দেওয়ার পরে বলছেন, ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা হাররামা হাজানে আলা যুকুরে উম্মতি। ও মানুষেরা শোনো, এই যে এক হাতে রেশমের কাপড় আছে আর আর এক হাতে সোনার টুকরা আছে, এই সোনাটা এবং রেশমের কাপড়টা আমার বেটা ছেলে উম্মতের উপরে হারাম করা হয়েছে, আর আমার মেয়ে ছেলে উম্মতিদের উপরে এটাকে হালাল করা হয়েছে। তার মানে নারীরা সোনা পরবে, পুরুষেরা সোনা ব্যবহার করতে পারবে না। মায়েরা রেশমের কাপড় পরতে পাবে, কিন্তু বেটা ছেলেরা জীবনে কোনো দিন রেশমের কাপড় পরতে পাবে না।
দূরে বসে আছেন তো একবার যে হ্যাঁ কহবেন তো আওয়াজটা তো শুনতে পাবো না। ই কোন পাগলির পাগলিরা নাহি একটু কাছিয়া বসে রে। তো হাগো, মাথাটা নিজের নিজের জায়গাতে বসে যদি দু চারটা একটু হিলাও তো দেখতে পাবো যে কথাগুলো বুঝতে পারছো তোমরা। মাথাগুলো হিলাও তো কেউ দেখি। মাথা যে কাউরি হিলে না গো, কথা বুঝতে পারো না গো? আমার মনে হয় বোঝা যাচ্ছে, আশা করা যায়।